ভাই এটা তো ওয়েস্টার্ন বই, এটা তো পশ্চিমাদের বই, এটা আমাদের জন্য কাজ করবে কিনা, আমরা তো মুসলিম, এটা তো বিধর্মীদের লেখা, বা এটা তো আমেরিকান কন্টিনেন্ট ওই মহাদেশের জন্য লেখা, আমরা যারা এশিয়ান আছি, আমরা যারা ভারতবর্ষীয় আছি তাদের জন্য এটা কার্যকর কিনা, বা প্রশ্ন তুলেছেন আসলে এটা। It's a kind of society যে তারা নিজেরা নিজেরাই আর নিজেদের বইতে একে অপরকে ভালো বলে সাব্যস্ত করে। অর্থাৎ আমরা যখন কোনো ট্যুরে যাই, আমরা যে প্ল্যান করি, কত সুন্দর করে ভাবি, এতটা আমরা আসলে নিজের লাইফ নিয়েও ভাবি না, বা অধিকাংশ মানুষই ভাবে না। অন্য কথায় সফল ব্যক্তিরা চিন্তাকে নির্দিষ্ট করে ভাবে বা কোনো একটা নির্দিষ্ট বিষয়ে চিন্তা করে। আপনি ক্রিয়েটিভ হইতে গিয়ে এমন হবে, এমন করলে হবে না যে আপনি একবার ফ্যান্টাসিতে ভুগে গেছেন, আপনি এমন এমন নিউ আইডিয়া জেনারেট করতেছেন মাথার মধ্যে যেগুলো আসলে বাস্তব কখনোই সম্ভব না। সেজন্য আসলে সফল ব্যক্তিরা চিন্তা করে যে কিভাবে আমরা একটা গ্রুপলি, একটা গ্রুপ ওয়াইজ আমরা চিন্তা করবো এবং সবাই মিলে একটা বিষয় নিয়ে কাজ করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। How Successful People Think, so এই বইটা নিয়ে আমি বেশ কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম। বইয়ের একটা অধ্যায় আমার কাছে বেশ ভালো লেগেছিল পড়ার সময়, সো ওইটা নিয়ে আমি আসলে ডিটেলসে ভিডিও করছিলাম। সো ওই ভিডিওর কমেন্টে আমি বেশ কিছু মতামত পেয়েছি যেগুলো আমাকে একটু ভাবিয়েছে। সো আমরা বইয়ের রিভিউতে যাওয়ার পূর্বে আমি চাই যে একটু ডিসক্লেইমার দেওয়া I think আমার উচিত হবে। সো ডিসক্লেমারটা আসলে ভিডিও সম্পর্কে না, বই নিয়ে আসলে। সো যেহেতু তারা কিছু মতামত তুলছে, এমন ছিল তাদের মতামতগুলো যে ভাই এটা তো ওয়েস্টার্ন বই, এটা তো পশ্চিমাদের বই, এটা আমাদের জন্য কাজ করবে কিনা, আমরা তো মুসলিম, এটা তো বিধর্মীদের লেখা, বা এটা তো আমেরিকান কন্টিনেন্ট ওই মহাদেশের জন্য লেখা, আমরা যারা এশিয়ান আছি, আমরা যারা ভারতবর্ষীয় আছি তাদের জন্য এটা কার্যকর কিনা, বা প্রশ্ন তুলেছেন আসলে এটা। সো বইটা পড়ার পর আমি আসলে একটু চিন্তা করলাম এটা নিয়ে যে তারা আসলে কি যে কথাগুলো বলছে সেগুলো কি আসলে অর্থবহ কিনা বা অর্থ বহন করে কিনা। সো আমি বইটা পড়ার পর দুইটা জিনিস ফাইন্ড আউট করতে পারছি অ্যাবাউট this. So আমি চাই যে আমরা ভিডিও শুরু করার আগে এই দুটো নিয়ে একটু কথাবার্তা বলে ফেলি। ফার্স্ট হচ্ছে, এই শুধু এই বইটা না, আমি যতগুলো পশ্চিমা বা ওয়েস্টার্ন বই পড়ছি সবগুলোতে কমন এই দুইটা মিলে পেয়েছি। ফার্স্ট হচ্ছে, যেহেতু অধিকাংশ ওয়েস্টার্নই ওদের মধ্যে পরকাল নিয়ে চিন্তাধারা একটু কম, সো তারা আসলে যে কোনো বইতে সফলতাকে সফলতার মাপকাঠি আসলে দুনিয়াতেই ধরে নেয়, অর্থাৎ পরকালে যে সফলতার বিষয় আছে সেটা তার চিন্তা মোস্ট প্রবাবলি করে না। সো সেদিক থেকে আসলে আমরা যারা মুসলিম আছি আমাদের একটু একটু সচেতন হতে হবে যে আমরা আসলে এই বইগুলো পড়তেছি কেবল নলেজ সিকিং এর জন্য, জ্ঞান অর্জনের জন্য, কিছু টিপস ট্রিক্স শেখার জন্য, নট আমরা পুরো বইটাকে খেয়ে ফেলবো না, গিলে ফেলবো না, পুরো বইয়ের মাইন্ডসেটটা আমরা গ্রহণ করবো না, কারণ আমাদের পরকাল আছে। একটু এটা নিয়ে একটু অ্যাওয়ার থাকলে আসলে আমার মনে হয় না যে এই বই আপনার পড়লে কোনো ক্ষতি হবে। সেকেন্ড থিং, এটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হলো যে পশ্চিমা যে বইগুলো আছে অধিকাংশ বইতে বা সবগুলো বইতে একটা কমন মিল হচ্ছে তারা বিভিন্ন ভালো কাজের উদাহরণ তাদের পরিচিত কারো নাম দিয়ে দেয়। অর্থাৎ ধরেন একটা ভালো কাজ যেমন দান খয়রাত করা, তো উনি কি করে, দান খয়রাত করার কথা আসলে উনি একটা ওনার পরিচিত যিনি দান খয়রাত করে ওনার মতে ওনার নাম দিয়ে দেয় যে দান করার জন্য উনি বেশ বিখ্যাত। সো এটাতে হয় কি, আমরা যারা দূরে আছি আমরা কিন্তু ওই বই থেকেই জানি, let's say জন, আমরা জানি যে জন দান করায় বিখ্যাত।
বা জন খুব একটা ভালো কাজ করে। যে কোনো ভালো কাজের উদাহরণ আসলে তারা এইভাবে দিয়ে থাকে তাদের পরিচিত জনকে। এতে করে হয় কি, আমরা যারা দূরে আছি আমরা কিন্তু জনকে চিনি না, বাস্তবে আমরা চিনি না, কিন্তু আমরা কিন্তু বই থেকে জানছি জন ভালো। সো এই জায়গায় একটা মিস বিলিভমেন্ট তৈরি হয় যে, বা ওনারা আসলে মিস একটা গাইড দেয় যে জন ভালো বলে আমাদেরকে জানানো হয়, বাট বাস্তব আসলে বাস্তব অর্থে দেখা যায় যে অধিকাংশ সময় যে জন আসলে অতটা ভালো না যতটা ভালো আসলে বইতে বলা হয়েছে। তো it's a kind of society যে তারা নিজেরা নিজেরাই আর নিজেদের বইতেই একে অপরকে ভালো বলে সাব্যস্ত করে। সেই বিষয়টা একটু আমার মনে হয় একটু অ্যাওয়ার থাকা উচিত এই ওয়েস্টার্ন বইগুলোতে। তারা আসলে যাদেরকে ভালো বলতেছে বইয়ের মধ্যে, তারা not necessarily ভালো হবে। সো জাস্ট দুটা থিং, দুটা জিনিস। ফার্স্ট হচ্ছে আমাদের পরকাল আছে, আমরা সফলতাকে একবার দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ করবো না, আমাদের পরকালও সফলতা পাওয়া লাগবে। সেকেন্ড হচ্ছে তারা যাদেরকে ভালো বলতেছে তারা not necessarily যে ভালো হবে, মাথায় রাখলে হবে। So yeah, let's get into the book. আমরা আসলে এখন বইয়ের মূল আলোচনা যাব। সো বইয়ের নামটাই দেখলে বুঝবেন যে কি নিয়ে আসলে আলোচনা করা হয়েছে, how successful people think, কিভাবে আসলে সফল ব্যক্তিরা ভাবে। এটা জন সি ম্যাক্সওয়েল ওনার পয়েন্ট অফ ভিউ থেকে উনি এগারোটা অধ্যায় দিয়ে বইটা সাজাইছেন। আর বইটা বাংলা ভাষায় রূপান্তর করেছে মীর লিয়াকত আলী ভাই। বইটা প্রকাশ করেছে ত্রয়ী প্রকাশন। ত্রয়ী প্রকাশন চেষ্টা করে মেবি যে কম খরচে কম টাকা কিভাবে মানুষকে আসলে ভালো বই দেওয়া যায়। বাট এই জায়গায় একটা সমস্যা হয়। সমস্যা হচ্ছে তারা ফেস কোয়ালিটি খারাপ না একবারে, তাদের স্পেলিং বেশ মিস্টেক হয়। আমি প্রত্যেকটা পৃষ্ঠায় কোনো না কোনো ভুল পেয়েছি স্পেলিং। আর অনুবাদ মোটামুটি ভালো হয়েছে, খারাপ লাগেনি, বিরক্তি আসেনি পড়তে। ওকে, সো আমরা আসলে বইয়ের মূল আলোচনায় চলে যাই। আসলে জন সি ম্যাক্সওয়েল কি বলতেছে আমরা একটু দেখি, কিভাবে আসলে সফল ব্যক্তিরা ভাবে। তো ফার্স্ট অফ অল উনি আসলে সূচনায় কিছু কথা বলছে এখানে যে আসলে পৃথিবীর অধিকাংশ মানুষ আসলে ভাবেই না। ফার্স্ট আপনি তো এই বইটা হচ্ছে যে কিভাবে সফল ব্যক্তিরা ভাবে সেটা পরের বিষয়। প্রথম কথা হচ্ছে পৃথিবীর অধিকাংশ মানুষই ভাবে না, সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষ আসলে লাইফ নিয়ে কখনো ভাবেই না। একটা কথা বইয়ের মধ্যে আছে, আমি পড়ছিলাম, কোনো অধ্যায় মনে নেই, উনি বলছেন যে পৃথিবীর মানুষ লাইফ নিয়ে এতটা ভাবে না যতটা ভাবে তার উইন্টার বা সামারে ভ্যাকেশনে সে কোথায় যাবে। অর্থাৎ আমরা যখন কোনো ট্যুরে যাই, আমরা যে প্ল্যান করি, কত সুন্দর করে ভাবি, এতটা আমরা আসলে নিজের লাইফ নিয়েও ভাবি না, বা অধিকাংশ মানুষই ভাবে না। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে ভাবার যেই মানসিকতা সেটা তৈরি করতে হবে। ওকে, সো বইয়ের ফার্স্ট অধ্যায় হচ্ছে যে আপনি ভাবতে জানলেন, ভাবেন, এখন আপনার ভাবার মানসিকতা তৈরি হয়েছে, বাট আপনি যদি ভাবনাটাকে একবারে ছোট মানসিকতা ভাবেন তাহলে হবে না, আপনাকে বড় বৃহৎ বৃহৎ ভাবনা ভাবতে হবে। তো বইয়ের প্রথম অধ্যায় হচ্ছে চিন্তার ক্ষেত্র বৃহৎ করুন, অর্থাৎ আপনার স্বপ্ন দেখতে হবে অনেক বড়। এই বিষয় নিয়ে বইয়ের বিস্তারিত আলোচনা এসেছে। আমি জাস্ট একটা পয়েন্ট, একটা কোট আমি শেয়ার করতে চাই। উনি বলছেন যে মানুষের আসলে প্রত্যেকটা মানুষের সপ্তাহে অন্তত অর্ধদিন বা টুয়েলভ আওয়ার্স চিন্তা করার জন্য সময় দেওয়া উচিত, অথবা পুরো মাসে অন্তত একদিন হলেও তাকে এই চিন্তা করার জন্য সময় দেওয়া উচিত, জাস্ট চিন্তা করার জন্য, নাথিং এলস, অন্য কোনো কাজের জন্য না। জাস্ট একটা জায়গায় ফোকাসড হয়ে বসবেন, ডায়েরি কলম নিয়ে বসবেন, জাস্ট লাইফ নিয়ে চিন্তা করবেন। Okay, so the next chapter is about আপনি আসলে আপনি যে চিন্তা করতেছেন, আপনি চিন্তার সাথে বৃহৎ করলেন, বাট বৃহৎ করলেই হবে না, আপনাকে আসলে চিন্তার একটা ক্ষেত্র নির্দিষ্ট করতে হবে। অন্য কথায় সফল ব্যক্তিরা চিন্তাকে নির্দিষ্ট করে ভাবে বা কোনো একটা নির্দিষ্ট বিষয়ে চিন্তা করে। সব বিষয়ে চিন্তা করার আপনার প্রয়োজন নেই, আপনার ইন্টারেস্টের জায়গা নিয়ে আপনি চিন্তা করেন একটা নির্দিষ্ট জায়গায়। এই অধ্যায় লেখক এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে। আমি জাস্ট একটা কোট এখানে বলতে চাই। আমি চেষ্টা করবো প্রতিটা অধ্যায় থেকে একটা কোট বলার জন্য, পুরো অধ্যায় নিয়ে আলোচনা করার সুযোগ আসলে আমাদের হচ্ছে না। সো এই যে অধ্যায় একটা লাইন আছে এখানে যে জ্ঞানী শক্তি একথা প্রতীয়মান হয় তখন যখন এসবের মাঝে কোনো বিশৃঙ্খলা থাকে না। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন বিস্তর সব বিষয়ে চিন্তা করেন তাহলে বিষয়টা কাইন্ড অফ বিশৃঙ্খলার মতো থাকবে। সো আপনি যদি কোনো একটা নির্দিষ্ট বিষয়ে চিন্তা করেন এটা একটু শৃঙ্খল হবে, একটু সুশৃঙ্খল হবে, তখন আসলে জ্ঞানটা প্রতীয়মান হবে এবং জ্ঞানটা কাজে আসবে। ওকে, থার্ড চ্যাপ্টারে হচ্ছে সৃজনশীল চিন্তার বৈশিষ্ট্য। আপনি কোনো একটা নির্দিষ্ট বিষয়ে চিন্তা করলেন, বাট আপনি যদি ক্রিয়েটিভ না হন আপনি আসলে চিন্তা করতে এভাবে পারবেন না। এই জন্য লেখক চাচ্ছেন যে আপনি ক্রিয়েটিভ হন বা সকল ব্যক্তিরা আসলে ক্রিয়েটিভ চিন্তাবার্তা করে, চিন্তা ভাবনা করে আসলে। তো এই অধ্যায়ে একটা লাইন আমি জাস্ট বলবো। এই অধ্যায় নিয়ে আসলে মূলত ওই ভিডিওটা করা হয়েছে যেটা আমি এর আগে করেছিলাম এই অধ্যায় নিয়েই। সো এখানে একটা কথা আছে যে সৃজনশীলতাবিহীন যারা আছে তারা আসলে যে কোনো প্রশ্ন আসলে তারা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে, বাট যারা ক্রিয়েটিভ বা সৃজনশীল তারা প্রশ্নের উত্তর দেওয়ার আগে তারা ফোকাস করে প্রশ্নে কোনো ভুল আছে কিনা, অর্থাৎ তারা প্রশ্নের আগে ফোকাস করে দেন তারা উত্তর দেওয়ার চেষ্টা করে। ওকে, দা এরপরে চ্যাপ্টার হচ্ছে আপনি সৃজনশীল চিন্তা করলেন, আপনি ক্রিয়েটিভ হচ্ছেন, ভালো কথা, বাট আপনি এমন ক্রিয়েটিভ হওয়া উচিত হবে না যে আপনি একবার অবাস্তব চিন্তা করে বসতেছেন। এজন্য পরের অধ্যায় হচ্ছে বাস্তবসম্মত চিন্তা করা শিখতে হবে। অন্য কথায় অন্য কথায় যে সফল ব্যক্তিরা আসলে বাস্তবসম্মত চিন্তা করে। একটা লাইন আছে এখানে যে আপনি যদি বাস্তববাদী চিন্তাবিদ হতে চান তাহলে আপনাকে সত্যের মুখোমুখি হতেই হবে এবং সত্যের প্রশংসা করতে হবে। আপনি ক্রিয়েটিভ হইতে গিয়ে এমন হবে এমন করলে হবে না যে আপনি একবার ফ্যান্টাসিতে ভুগে গেছেন, আপনি এমন এমন নিউ আইডিয়া জেনারেট করতেছেন মাথার মধ্যে যেগুলো আসলে বাস্তব কখনোই সম্ভব না। সেজন্য আসলে আপনাকে বাস্তবতাকে স্বীকার করতে হবে, সত্য যে কথাগুলো আছে সেগুলোকে প্রশংসা করতে হবে, সেগুলো স্বীকার করে নিতে হবে। ওকে, the next chapter হচ্ছে চিন্তা ব্যবহারের কৌশল। আসলে চিন্তা আমরা করতে গেছি, অনেক চিন্তা করলাম, বাস্তবসম্মত চিন্তা করলাম, বাট এটা যদি ব্যবহার করতে না পারি তাহলে তো হবে না। সো সফল ব্যক্তি আসলে কীভাবে ভাবে, কীভাবে চিন্তাকে ব্যবহার করে সেটা নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। আমি জাস্ট এখান থেকেও একটা লাইন, একটা কোট শেয়ার করতে চাই। এখানে একটা লেখা আছে যে যে কোনো কাজে সবকিছুই সঠিকভাবে আসবে যদি আপনি তিনটা উপাদান যুক্ত করতে পারেন। ফার্স্ট, সঠিক লোক, সঠিক জায়গা অ্যান্ড সঠিক পরিকল্পনা। অর্থাৎ আপনি এই যে বাস্তবসম্মত চিন্তা করলেন সেটাকে কিভাবে কাজে লাগাবেন বা সফল ব্যক্তিরা আসলে কিভাবে কাজে লাগায়। ফার্স্ট হচ্ছে সঠিক লোক বাছাই করতে হবে যাকে নিয়ে কাজটা আপনি করছেন, এবং সঠিক জায়গায় কাজটা করতে হবে। থার্ড হচ্ছে আপনি সঠিক পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়ে কাজটা আগাতে হবে, তাহলে আপনার এই চিন্তা, আপনার এই আইডিয়াটা বাস্তবে রূপান্তর হবে বা কাজে পরিণত করতে পারবেন আপনি। Okay, the next chapter is চিন্তার প্রতিফলন লক্ষ্য করুন। আপনি অনেক চিন্তা করলেন, বাট আপনি যদি আপনার চিন্তার যে প্রতিফলন, অর্থাৎ আপনার যে পূর্বের অভিজ্ঞতা আছে, পূর্বে যে চিন্তা করে আপনি যেটা রেজাল্ট পাইছেন সেটা যে আপনি অভিজ্ঞতাটাকে ইউজ না করেন, তাহলে কাইন্ড অফ আপনি হয়তো সমস্যায় পড়তে পারেন। সো এই অধ্যায়টা হচ্ছে চিন্তার প্রতিফলনকে লক্ষ্য করুন, বা আপনার যে পূর্বে যে চিন্তা আছে, অভিজ্ঞতা আছে, সেটাকে ব্যবহার করে আপনি চিন্তাকে কাজে লাগান। ওকে, এরপর চ্যাপ্টার হচ্ছে জনপ্রিয় চিন্তাধারাকে প্রশ্নের মুখে আনুন। অর্থাৎ আপনি আমাদের সমাজে অনেক হয়তো অপসংস্কৃতি বা কিছু সমস্যা আছে বা এমন কিছু নীতি আছে যেগুলো বেশ প্রসিদ্ধ, আপনি যদি ওগুলোর বিরুদ্ধে প্রশ্ন করতে পারেন তাহলে আশা করা যায় কিছু কিছু সমস্যার সমাধান হবে। ওকে, এরপরে অধ্যায় হচ্ছে সমন্বিত চিন্তা সুবিধা নিন। এতক্ষণ লেখক বলছে যে আপনি চিন্তা করেন, লিডারশিপে কাজ করেন, বাট এবার বলতেছেন লেখক যে আপনি আসলে যদি আপনার মতো চিন্তা করে বা চিন্তা করতে পারে এমন একটা গ্রুপে থাকতে পারেন, তাহলে আপনার সফলতা সফল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। কারণ সাধারণ বিষয়, আপনি একটা মাথা চিন্তা যা করতে পারবেন তার থেকে বেশি অবশ্যই অনেকজনের চিন্তা করতে পারবেন। সো এই অধ্যায় হচ্ছে, এই অধ্যায় লেখক আলোচনা করেছেন আসলে সফল ব্যক্তিরা চিন্তা করে যে কিভাবে আমরা একটা গ্রুপলি, একটা গ্রুপ ওয়াইজ আমরা চিন্তা করব এবং সবাই মিলে একটা বিষয় নিয়ে কাজ করব, তাহলে বিষয়টা ভালোভাবে আগাবে। Okay, the last chapter is স্বার্থহীন ভাবনা চিন্তার চর্চা। অর্থাৎ এই এই অধ্যায়ে একটা লাইন আমার কাছে বেশ ভালো লেগেছে যে অন্যের সফলতা সফলতায় সাহায্য করার মতো উত্তম পেশা এই জগতে আর কোনোটাই নাই। অর্থাৎ লেখক এই জায়গায় চিন্তা করছেন আপনি অনেক কিছু করতে চাইছেন, চাচ্ছেন লাইফ উন্নতি করতে চাচ্ছেন, ক্রিয়েটিভ হতে চাচ্ছেন, বাট আপনি যদি অন্যের ভালো চিন্তা না করেন তাহলে সম্ভাবনা আছে যে আপনি ভালো মানুষ হতে পারবেন না। সো এই জায়গায় লেখক বলছেন যে অন্যের অন্যের সফলতায় অন্যের সফলতায় সাহায্য করার চাইতে উত্তম কাজ আর হতে পারে না, এটা ওনার পয়েন্ট অফ ভিউ। সো এটা হচ্ছে সফল ব্যক্তিদের গুণ। সফল ব্যক্তিরা নিজে তো চিন্তা করে কাজ করে, নিজের জীবনে উন্নতি করে, সাথে সাথে অন্যকেও সাহায্য করে। সো আমরা ফার্স্টে জানলাম যে প্রশ্ন হচ্ছে সফল ব্যক্তিরা ভাবে এবং নির্দিষ্ট জায়গায় ভাবে, সৃজনশীল সৃজনশীলতা দিয়ে ভাবে এবং এরপর হচ্ছে বাস্তবে তারা প্রয়োগ করার চেষ্টা করে। সেটা হচ্ছে জাস্ট এ সার্কেল। এটা আসলে চেইন, চিন্তা করতে হবে, নির্দিষ্ট চিন্তা, এরপর হচ্ছে ক্রিয়েটিভ চিন্তা, বাস্তবসম্মত চিন্তা, অ্যান্ড then হচ্ছে ব্যবহার। এই মূল বইয়ের সামারি আসলে এটাই, চিন্তা, নির্দিষ্ট চিন্তা, ক্রিয়েটিভিটি, এরপর হচ্ছে বাস্তবসম্মত চিন্তা, এরপর হচ্ছে চিন্তার ব্যবহার। সো এইটি আসলে আমাদের বইয়ের মূল সামারি অ্যান্ড আমি যা বুঝতে পারছি বইটা পড়ে। আশা করছি যারা প্রশ্ন করছেন বা যাদের কাছে মনে হয়েছে যে এটা কাজে আসবে না, তারা বইটা পড়ে দেখবেন, আশা করছি কাজে আসবে। হ্যাঁ, তবে বলছি যে দুইটা বিষয় মাথায় রাখলেই হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, এনজয় করেছেন। আর আজকে কেন জানি আমার কাছে মনে হয়েছে যে ভিডিও করতে আমি গতকালকে গতকাল রাতেই বসলাম, বাট কেন জানি কথা আসতেছিল না মুখ দিয়ে। আমি জানি না আপনারা এনজয় করছেন কিনা। Hope you have enjoy this with me, but আমার কেন জানি ভালো লাগছিল না ভিডিও করতে, বাট তারপরও আজকে যেহেতু আমার শিডিউলে আছে এই জন্য করতে হলো। সামটাইমস ওই যে ডিসিপ্লিন থাকার জন্য কাজ করতে হয়, আমার এখন এই ভিডিওটা আসলে ডিসিপ্লিন থাকার জন্যই করতে হয়েছে। আসলে ভালো লাগে নাই বা কেন জানি কথা আটকে যাচ্ছিল ভিতর থেকে। So bye bye.